এরে নবীর উম্মতের দল, আল্লাহ যদি জিজ্ঞাসা করে বান্দা আমার দরবারে কি নিয়ে হাজির হয়েছে, এমন একটা আমল কি জীবনে আল্লাহর কাছে দেখাইতে পারবেন? আল্লাহ এই আমল নিয়ে আসছে। এরে আল্লাহর বান্দা, নিজের সন্তানটাকে পারছেন নাকি কোরআনওয়ালা বানাইতে? যে কিয়ামতের দিন বলবেন, হে মালিক, আমার জিন্দেগিতে কোনো আমল নাই, শুধু গুনাহ আর গুনাহ। আমার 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 আমল নামা দিয়ে তাকায় দেখি গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। তবে আমি আল্লাহ তোমার দেওয়া সন্তানগুলো আমি দিনের পথে রাইখা আছি। একটা সন্তানের নিজে না খাইয়া পেটে পাথর বেঁধে না খাইয়া গামছা বাঁধিয়া কষ্ট করে করে কোরআন পড়াইছে। ও আল্লাহ, তুমি দয়া করে কোরআনের বরকতে মাফ করে দাও। এরে এলাকার পর্দার আড়ালের মা বোনেরা, একটু চিন্তা করো রে মা, আসেনি মা? এরে পর্দার আড়ালের মা, আমিও তো একটি মায়ের সন্তান। আল্লাহওয়ালাদের মাও মা, তুমিও মা, কোরআনওয়ালাদের মাও মা, তুমিও মা। তুমি তো সাধারণ কোন মঠবাড়িয়ার মা না, তুমি কত বড় দামি মা জানো। তোমার আদর্শের কারণে তোমার একটা সন্তান আদর্শবান হবে, তোমার একটা সন্তানের আদর্শের কারণে গোটা জগৎবাসী আদর্শওয়ালা হয়ে যাবে। এরে আম্মা জান, তুমি তো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা, তুমি তো সৈয়দ ইসহাকের মা, তুমি উজানির কারি ইব্রাহিমের মা, তুমি শামসুল হক ফরিদপুরের মা, তুমি মুজাদ্দিদ আলফে সানির মা। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি কত বড় একজন আল্লাহওয়ালা, মদিনার থেকে ভারতে আসলেন, কালেমার দাওয়াত দিলেন, লক্ষ লক্ষ বেঈমানেরা তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। খাজা মঈনুদ্দিনের মনটা বড় আনন্দে উৎফুল্ল। মা ডাক দিয়া কয়, বাবা তুই এত খুশি কেন? ডাক দিয়া কয়, আম্মা জান, ভারতবর্ষে আমার হাতের সাথে হাত লাগায়া লক্ষ লক্ষ বেদিন কালেমা পড়েছে। মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, রে সন্তান, এই ত্যাগ আর এই বরত্ব তোর না রে বাবা। মঈনুদ্দিন কয়, মা বলো কার? বলে তোর মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন চোখের পানি ছেড়ে বলে, মা তোমার কি অবদান? মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, ওরে সন্তান, তুই আমার গর্ভে থাকা অবস্থায় আমি মা ঘুমাইতাম না, রাতের অন্ধকারে যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে কাঁদতাম আর আল্লাহর দরবারে দোয়া করতাম, ও আল্লাহ, তুমি আমার গর্ভের সন্তানটারে একজন আদর্শ মানুষ বানাও। তুই দুনিয়াতে আসার পর আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইলাম রে বাবা, এক ফোঁটা দুধ আমি মা তোর মুখে বিনা অজুতে দেই না। এরে পর্দার আড়ালের মা, বলো তোমার সন্তান তোমার দুগ্ধ পান করেছে, কি আদর্শ দিয়ে তুমি সন্তানদের দুগ্ধ পান করাইলা? বিনা অজুতে যেই মা সন্তানের দুধ দেয় না, এ তো জন্মলগ্ন থেকে আল্লাহওয়ালা হওয়ার সম্ভাবনা। কত সন্তানরা কান্না করে, হুজুর আমার সন্তানের মাথায় হাত দিয়া দোয়া করে দেন, মাদ্রাসায় দিলাম। আমি বললাম দোয়ার কি আছে, আপনি বাবা হইয়া দোয়া করেন, সন্তানের জন্য কবুল হয়ে যাবে। বলে হুজুর জানি, তারপর মনটারে মানাইতে পারি না, কারণ কয়েক মাস আগে আমার বাবার ইন্তেকাল হয়ে গেল। আমার বাবার কবরের কিনারায় দাঁড়ায় আমি একটু কোরআন পড়তে জানি না, কোরআন পড়া শিখি নাই। আমি কান্না করে আমার স্ত্রীর সাথে পরামর্শ করলাম, আমার সন্তানের আমি কোরআনওয়ালা বানায় যাব, আমি কিছু পাই আর না পাই, আমার কবরের কিনারায় গিয়ে যদি সন্তান কোরআন তেলাওয়াত করে, ওই কবরে আর আযাব কখনো হবে না।